Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের economics পরীক্ষা ছিল, আশা করি পরীক্ষাটা তোমাদের ভালো হয়েছে। আমি তোমাদের পেপারটা Solve করে দিয়েছি, তোমরা একবার এক নজরে দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।
একের অ্যান্সারটা হলো এ, দুইয়ের অ্যান্সারটা ডি, তিন নম্বরের অ্যান্সারটা বি, চার নম্বরের অ্যান্সারটা এ, পাঁচ নম্বরের অ্যান্সারটা বি, ছয় নম্বরের অ্যান্সারটা বি, সাত নম্বরের অ্যান্সারটা এ, আট নম্বরের অ্যান্সারটা ডি, নয় নম্বরের অ্যান্সারটা সি, 10 নম্বরের অ্যান্সারটা হবে তোমাদের ডি। নেক্সট আসছি তোমাদের শূন্যস্থান পূরণ আছে একটা। শ্রমিক মজুরি বৃদ্ধি পাওয়ার দরুন উৎপাদন ব্যয় বৃদ্ধি পেলে তোমাদের ফার্মের যোগান রেখাটি স্থানান্তরিত হয়। এর অ্যান্সারটা হবে এখানে ফিল ইন the blanks কম। তারপরে আছে ঠিক না ভুল, এখানে হবে এই উত্তরটা হবে ভুল। তারপরে নেক্সট আসছে ঠিক না ভুল, সেটাও হবে তোমাদের এর পরেরটা হবে ঠিক। তারপরে আছে ঠিক না ভুল, সেটা তোমাদের হবে ভুল। তারপরে যে আছে নেক্সট সেটা হবে ঠিক। তারপরেরটা আছে একটা fill in the blanks, dash মুনাফা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত থাকে। এখানে নানা রকম উত্তর হতে পারে, আমি তোমাদের বলছি কীরকম হতে পারে, তোমরা একবার মিলিয়ে নাও। এটা হতে পারে উদ্যোক্তার আয়, এটাও অ্যান্সার হতে পারে। এটাও হতে পারে ঝুঁকি বহনের পুরস্কার, এই অ্যান্সারটাও হতে পারে, কিংবা উদ্ভাবনের পুরস্কার, কিংবা আকস্মিক লাভ, কিংবা একচেটিয়া শোষণ। যে যেমন লিখেছে উত্তরটা ঠিক হতে পারে। নেক্সট আসছি তোমাদের শূন্যস্থান পূরণ, এখানে হবে শূন্য। তারপরে হবে ভেদমান হলো সমক পার্থক্যের, এটা হবে ঊর্ধ্বমুখী। তারপরটা হবে লরেন্স অনুপাতের সর্বোচ্চ মান 1, ঠিক না ভুল আছে। তারপরে হচ্ছে ওটা হবে অ্যান্সারটা ঠিক হবে। ড্যাশ বেকারত্ব কেবলমাত্র কৃষিক্ষেত্রে পাওয়া যায়, এটা হবে মৌসুমি। তারপরেরটা হবে উত্তরটা ঠিক ভুল এটা আছে, সেটা হবে ভুল। তারপরে অ্যান্সারটা আছে একটা ফিল ইন the blanks, সেই অ্যান্সারটা হবে 1998, যে কত সালে হয়েছিল। তারপরেরটা হবে মালহোত্রা কমিটি, তারপরেরটা হবে ভুল। আশা করি তোমাদের আজকের পরীক্ষা খুব ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। ভালো থেকো।